হাই বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্বের নূতন এপিসোডে আপনাকে স্বাগত। প্রথম প্রশ্ন, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাঁদর, বাঘ, শিম্পাঞ্জি। সঠিক উত্তর শিম্পাঞ্জি। দ্বিতীয় প্রশ্ন, ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? পাঁচবার, তিনবার, একবার, দুবার। সঠিক উত্তর তিনবার। তৃতীয় প্রশ্ন, রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? আঠারোশো আঠারো, আঠারোশো একচল্লিশ, আঠারোশো তেতাল্লিশ, আঠারোশো ছাপ্পান্ন। সঠিক উত্তর আঠারোশো তেতাল্লিশ। চতুর্থ প্রশ্ন, কোন পাখিকে একবার ছুঁলেই মারা যায়? বুলবুল, কোয়েল, টিটনি, হেমা। সঠিক উত্তর টিটনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পঞ্চম প্রশ্ন, রাষ্ট্রপতি ভবনে কতগুলো কামরা আছে? দুশো তিরিশ, দুশো পঞ্চাশ, তিনশো কুড়ি, তিনশো চল্লিশ। সঠিক উত্তর তিনশো চল্লিশ। আজকের ভিডিও শেষ প্রশ্ন, কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, বট, চন্দন, ড্রাগন টি। সঠিক উত্তর ড্রাগন টি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।